বিজনেসে আসার আগে কতদিন job করা উচিত? আমার আনসার হচ্ছে সেভেন টু এইট ইয়ার্স। সাত থেকে আট বছর job না করলে আসলে বিজনেস সাকসেসফুলি ড্রাইভ দেওয়া যায় না। এটার পিছনে অনেকগুলি কারণ আছে। একদম শুরুতে যখন কেউ গ্রাজুয়েশন শেষ করে বের হয়, সে তার আসলে জবের এক্সপিরিয়েন্স যদি না থাকে, মানে এক দুই বছর বয়স জবের এক্সপিরিয়েন্স নিয়ে যদি কেউ বিজনেস স্টার্ট করে, অথবা সাত বছরের নিচে যদি কেউ বিজনেস স্টার্ট করে সাত বছর job না করে অ্যাটলিস্ট, তাহলে তার ম্যাচুরিটির অনেক অভাব থাকবে। এই ম্যাচুরিটির অভাবের কারণে সে লেনদেনে অনেক ভুল করবে। I mean say banking, এলসিটিটি এগুলি ঠিক মতন বুঝবে না। আর লোকাল যেই লেনদেনের বিষয়টা আছে, যে অ্যাডভান্স টাকা দেওয়া, তারপরে গেট পেমেন্ট বা বাকি টাকা ক্লোজ করে যে প্রোডাক্টটা ডেলিভারি নেওয়া, এই যে পুরো বিষয়টা, এই বিজনেস লেনদেনের বিষয়টা সে ঠিক মতন বুঝবে না। এই কারণে এই ম্যাচুরিটির অভাবে সে অনেক জায়গায় হচ্ছে যেটা যে টাকা পয়সা মাইর খাবে এবং ক্যাপিটাল শূন্য হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অথবা আরেকটা বিষয় হলো যেটা যে কোয়ালিটিতেও সে ধরা খাইতে পারে যদি তার সোর্সিং এন্ডের কেউ তার সাথে বাটপারি করে। কারণ পুরা মার্কেটে একশো জন যদি বিজনেস প্রসপেক্ট থাকে, এর মধ্যে মোটামুটি আশিটাই বাটপার, বাকি বিশটা আছে অনেস্ট। বাট এই বিশ জন অনেস্টের মধ্যে দশজন আছে হইতেছে কি অনেস্ট বাট নন কোঅপারেটিভ, একদম কষাই প্রফেশনাল, আর বাকি দশজন থাকবে যে আসলে সে কোঅপারেটিভ। তো সো এখানে অগাধ নলেজ নিয়ে যদি কেউ স্টার্ট না করে তাহলে তার কদমে কদমে ধরা খাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং এই ম্যাচুরিটিটা খুব জরুরি। এটা গেলো একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো যেটা যে পরিচিতি। যদি কেউ অ্যাটলিস্ট ছয় সাত বছর job না করে তাহলে তার ফেস ভ্যালুটা রিমার্কেবলি ওই সেক্টরে অত একটা নোন হবে না। তো সো সো সেটা যদি নোন না হয়, লোকজন তাকে যদি না চিনে বা কম চিনে, তাহলে তাকে কিন্তু বিজনেস দিতে চাবে না। কেউ যদি অ্যাটলিস্ট সাত বছর দুইটা কোম্পানিতে job করে, তার একশোটা কলিগ আসবে পঞ্চাশ পঞ্চাশ করে, এবং সেই কলিগরা বিভিন্ন কোম্পানিতে থাকবে, তার একটা নেটওয়ার্ক খুব ম্যাসিভ না হোক বাট একটা নেটওয়ার্ক এস্টাবলিশ হবে, যেই নেটওয়ার্কটার উপর বেস করে সে হচ্ছে বিজনেসে নামতে পারে এবং তার পরিচিত অনেক লোক পাবে। সেই সেম প্রোডাক্টের সেম প্রসপেক্ট হিসেবে হয় সে সোর্সিংয়ে অবদান রাখতে পারবে, অথবা সেই প্রসপেক্টটা কাস্টমার হিসেবে অবদান রাখতে পারবে, অথচ অথবা সেই প্রসপেক্টটা যদি সোর্সিং বা কাস্টমার কোনো জায়গায় অবদান না রাখতে পারে, তাহলে অ্যাটলিস্ট সেই প্রসপেক্টটা ইনফ্লুয়েন্সার হিসেবে অবদান রাখতে পারবে। তাহলে এই জন্য পরিচিতির জন্য, নেটওয়ার্কিংয়ের জন্য হলো অ্যাটলিস্ট সাত বছর, ছয় থেকে সাত বছর মিনিমাম job করা উচিত। তারপরে হলো যে ব্যাংকিং নলেজের যে বিষয়টা আছে, যে এই যে ব্যাংকে এলসিটিটি টার্মস, কমার্শিয়াল টার্মসগুলি, হ্যাঁ, কীভাবে ডেলিভারি শিপমেন্ট হয় বা গুডস আসলে কীভাবে ছুটায়, প্যাকিং লিস্ট কেমন হয়, ইনভয়েস কীরকম হয়, এই নলেজগুলির জন্য আসলে ছয় থেকে সাত বছর হচ্ছে যেটা যে job করা জরুরি। তো এই ছয় সাত বছর job করে বিজনেস স্টার্ট করা উচিত। এর আগে যদি কেউ স্টার্ট করে তার ধরা খাওয়ার সম্ভাবনা মোটামুটি সেভেন্টি এইটটি পার্সেন্ট, বাকিটা লাকের উপরে। আর সাত আট বছরের পরে job করা উচিত না। সাত আট বছরের পরে যদি কেউ job করে তাহলে প্রতিটা দিন তার জন্য লস। মানে আমি আবার রিপিট করতেছি, যদি কেউ আট বছরের পরে job করে তাহলে প্রতিটা দিনই তার জন্য লস, কারণ তার যে সাত আট বছর এক্সপিরিয়েন্স হয়েছে এই এক্সপিরিয়েন্সটাকে সম্পূর্ণ কাজে লাগায় টাকা দিয়ে কিনে নিয়ে তার মেধা এবং ইফোর্ট, নলেজ ইফোর্ট পুরা টাকা কিনে নিয়ে অন্য কেউ তার নিজের স্বপ্ন পূরণের জন্য এই ব্যক্তিটাকে একদম সারাদিন কাজে লাগাবে এবং সারাদিন অন্য কারোর জন্য ইফোর্ট দিয়ে সে যখন সন্ধ্যার সময় বাসায় আসবে তখন সেই লোকটা হচ্ছে যেটা যে তার আর এনার্জি থাকবে না, টাইম থাকবে না নিজের জন্য কিছু করার। মানে দিনের বেলা সারাটা সময় সে কোম্পানিকে দিয়ে আসছে, সন্ধ্যার সময় সে নিজেকে কি দিবে? সে দিনের বেলা সকালবেলা ফ্রেশ মাইন্ডে ছিল, একদম গায়ের জোরে ফ্রেশ মাইন্ডে সারাটা দিন সে কোম্পানির হয়ে কাজ করছে, অন্য কারো কোম্পানির। আর সন্ধ্যার সময় যখন সে নিজের বিজনেসের কাজ করতে যাবে তখন সে একদম টায়ার্ড থাকবে, তার ভিতরে পটেনশিয়ালিটি আসবে না। এবং সে যাদের সাথে নিজের বিজনেসের জন্য যোগাযোগ করবে এই লোকগুলোও কিন্তু সন্ধ্যার সময় তারা তাদের অফিস ক্লোজ করে দেয়, কমিউনিকেশন ক্লোজ করে দেয়। সুতরাং দিনের বেলা হচ্ছে লাইক নয়টা দশটা থেকে একদম আড়াইটা তিনটা পর্যন্ত হচ্ছে মেইন সময়, যেখানে সব ধরনের প্রসপেক্টরা যোগাযোগ করে, সোর্সিং, সাপ্লায়ার, কাস্টমার সবাই। তো সে যদি দিনের বেলা নিজের বিজনেসের জন্য নক না করতে পারে, সন্ধ্যার সময় কিন্তু কেউ নিজের বিজনেসের জন্য সে কিন্তু লোকগুলিকে পাবে না। তো এই কারণে মানে আট বছর বয়সের পরে, আট বছর job করার পরে বাকি সময়টা job করা প্রতিটা দিন নিজের জন্য লস। আর আট বছরের আগে শুরু করলে অনেক ধরনের প্রবলেম, ম্যাচুরিটির প্রবলেম, পরিচিতির প্রবলেম। আরেকটা ছোট এক্সাম্পল দিয়ে শেষ করতেছি, সেটা হচ্ছে যে কেউ সাত সাত বছর সাত থেকে আট বছর job করলো, job করার পরে সে একটা ম্যানেজারের পোস্টে গেল। সে এখন গিয়ে কোথাও বলল যে ভাই আমি এই বিজনেসটা নিতে আসছি, তো আমি এই বিজনেসটা আমাকে দেন, আমি সেটা হ্যান্ডেল করতে পারবো। যে কোনো ধরনের বিজনেস, সেগুলির এলসিপিআই ভ্যালু অনেক হয়। তো একজন লোক দশ বিশ তিরিশ লাখ টাকার একটা আইটেম বা পঞ্চাশ লাখ টাকার একটা আইটেম কাকে দিবে, তো সেই লোকটা যদি বলে যে না আমি অমুক জায়গায় ম্যানেজার হিসেবে আসছি। আরও সহজ এক্সাম্পল যদি দিই, আমি যদি অ্যাটলিস্ট একটা কন্টেনার ইয়ার্নের অর্ডারও চাই, সেটার ভ্যালু আসে ষাট থেকে আশি লাখ টাকা এক কন্টেনার এলসি ভ্যালু। এখন আমি যখন কাস্টমারকে গিয়ে বলতেছি আমি রেনেসা গ্রুপে ম্যানেজার ছিলাম, সো আমাকে অর্ডারটা দেন, তো ওই লোকটা চিন্তা করতেছে আচ্ছা ঠিক আছে, সে তো ম্যানেজার ছিল যেহেতু, সুতরাং সে হ্যান্ডেল করতে পারবে, সে কোয়ালিটি বুঝে বা ওর হাতে এই আশি লাখ টাকার একটা কন্টেনার অর্ডার দিতে পারি। আমি সর্বোচ্চ একসাথে দশ কন্টেনার অর্ডারও পাইছি, তো সুতরাং আট কোটি টাকার অর্ডারও আমি একসাথে পাইছি। তো একটা মিনিমাম লেভেলে পাঁচ সাত বছর এক্সপিরিয়েন্স না থাকা একটা মানুষকে আট কোটি টাকার অর্ডার দেওয়ার আগে মানুষ কিন্তু কাস্টমার চিন্তা করবে যে এই ছেলেটা এক দেড় বছর job করছে, তার কাছে আমি কিভাবে ছয় সাত কোটি টাকার একটা অর্ডার আমি তার হাতে ছেড়ে দিলাম, সে যদি কোনো ডিজাস্টার করে তাহলে ডাইল ভাত খিচুড়ি হবে। তো কাস্টমারের কাছে এই গ্রহণযোগ্যতাটা অর্জন করা এটাও জরুরি। মানে এটা কিন্তু একটা অটো marketing. কেউ যদি গিয়ে বলে আমি অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার ছিলাম, আমি এমটিউ ছিলাম, বা আমি মার্চেন্ডাইজার ছিলাম, সিনিয়র মার্চেন্ট ছিলাম, তাকে কিন্তু বড় ভলিউমের ব্যবসা দিবে না। কেউ যদি গিয়ে বলে ম্যানেজার ছিলাম, আমি এজিএম ছিলাম, আমি দশ বছর পর্যন্ত জব করে এজিএম হয়ে তারপরে আমি ছাড়ছি, তখন চিন্তা করবে যে না, তার এক্সপিরিয়েন্স আছে কনক্রিট, তাকে বিজনেসটা দেওয়া যায়। আশা করি ক্লিয়ার সবার কাছে।